আমরা ভালোই আছি। বসে গেছি এখানে দই নিয়ে। দইটা কে খাবে? দইটা আয়মান খাবে। আর হালিম এনেছে, এটা আমার অনেক ফেভারিট হালিম। সাথে আছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর আছে টক। তো খেয়ে দেখি হালিমটা কেমন লাগে।
তো দই কি কেউ ইসে রাহে, ডিপে রাহে কেউ? ওটা তো বরফ হয়ে গেছে।
আরে এটা পানি গইলে গেছে না, পানি গইলা একবার সাথে সাথে এত খাবে কিভাবে বাচ্চা মানুষ।
পানিতে দই সাথে সাথে খাইয়ে ফেলতে হবে।
হালিম, আহ কি গ্রান,
জিজ্ঞেস করলাম কিছু খাবা, হ্যাঁ না না কোথায় না কবে আর না।
বিসলি বলে কে। তোমরা উদলা কেন?
আমার গরম লাগতেছে, প্রচুর গরম লাগে।
এত গরম, চাদর নাইটা রাখছি ঘরের মধ্যে, আধা বিধি অর্ধা অর্ধি শুকাইছে এ কারণে। আসলে কি করব, বাহিরে বৃষ্টি অনেক প্রচুর, তো যা খাওয়ার খেয়ে নেই। তুমি কি খাও? হ্যাঁ, এত দই পছন্দ করে, কালকে বলছে আনার জন্য এনে দিছে, কাউরে দিবে না একটু, ও খাবে একা। অনেক মাংস দিছে হালিমে।
দাও এসে খাও একবারে।
অনেক মাংস দিছে, সত্যি অনেক মাংস দিছে। না হালিমটা ভালোই।
আমি খাবো না, আমার দিও না।
কেন খেয়ে আসছো?
না
তাহলে খাবা না কেন?
ওই ভালো লাগতেছে না, খাবো না। মাছের দোকান দোকানতেই খাইছি একটা,
আমার কাছে বরাবরই ভালো লাগে। ও, মাসুদের দোকানে গেছিলা,
গেছিলাম কত জায়গা,
টাকা নিছে?
আজকে টাকা দিয়েছে।
তার কাছ থেকে খেয়ে আসবেন, টাকা রাখবে না, ঠিক আছে? তার কাছ থেকে খেয়ে আসবেন ভিডিওটা দেখাইয়া। তাহলে আর তার খাবার কিছু খাওয়া
মানে আরেকটা বাটি এনে দাও।
না যায় কিছু করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরিবিলি একটু খাওয়া দাওয়া।